হ্যালো এভরিওয়ান, সৌখিন এক্সপ্রেস বাস এবং বাসে রয়েছে সিটের কোয়ালিটি একটি অন্যতম এবং বাসগুলো সম্পূর্ণরূপে নিউ কোয়ালিটির হিসেবে বাস কালার ফিনিশিং আপডেট রকমের ডিজাইন রয়েছে এবং বাসগুলোতে আরও রয়েছে নিউ রকমের একটি বাসের আউটলুকের সাথেই সম্পূর্ণরূপে সিটের কোয়ালিটি দেখানো হবে। তবে সৌখিন এক্সপ্রেস ময়মনসিংহ রোডের পরিবহনটি যেসব বাসে কালার রয়েছে তা থেকে বাসটি অন্যতম। যেমন বিশেষ করে বাসে দেখতে পাচ্ছি সামনের ডিজাইনটি খুবই অন্যরকম শৌখিন এই বাসটিতে দিয়েছে। নতুন ডিজাইনের সাথে বাসগুলোর ভিতরে আমরা দেখতে যাব। শৌখিন পরিবহন বাসে ভিতরের কোয়ালিটি অ্যাকুরেট রেখে বাসে যেন অ্যাপ্লাই করলো সিটের কোয়ালিটি। বাসটিতে সিট অ্যাপ্লাই হয়েছে একটি অন্যতম সিট এবং লাক্সারিয়াসপূর্ণ সিট অ্যাপ্লাই করলো শৌখিন পরিবহন বাসগুলোতে। আরও বাসগুলোতে দেখা যায় একটি অত্যাধুনিক কালার কম্বিনেশনের সাথেই বাসের সিট যেন অন্যতম। নিউ রকমের আপডেট বাসে সিট অ্যাপ্লাই করলো সেটি আমরা দেখতে পারছি এবং তুলে ধরা হয়েছে বাসটি যাবতীয় কিছুই। শৌখিন পরিবহন ময়মনসিংহ পরিবহনটি আমরা কিন্তু সম্পূর্ণরূপে বাসটির একটি লাক্সারিয়াসপূর্ণ সিটের কোয়ালিটি এভাবে দেখতে পারলাম এবং পরিবহনটির সাথেই অন্য একটি পরিবহন একই ভিডিওর মাধ্যমে দেখে আসি। আরও একটি এসি ডিলাক্স নামের বাসটি এবং বাসটি একইভাবে পরিবহন এটিও এসি এবং বাসগুলো লাক্সারিয়াসপূর্ণ একটি বডি কালার কম্বিনেশনের সাথেই যেন বাসটির ইউনিক রকমের লাইটিং পার্ট অ্যাপ্লাই এবং হিনো একে ওয়ান যে চেঞ্জেস লেখা রয়েছেন। একই সাথে বাসটির কি যে কালার অ্যাপ্লাই হলো সেটি অন্যতম কালারের হিসেবে বলা যায় এবং লাক্সারিয়াসপূর্ণভাবেই কালারটি অ্যাপ্লাই করলো বাসগুলোর পিন স্ক্রিন। প্রিন্টের পাশাপাশি বাসটির লাক্সারিয়াসপূর্ণ একটি এসি ডিলাক্স বাসটির নাম সহ যেমনই ডিজাইন অ্যাপ্লাই করলো ঠিক তেমনই কালারগুলো দিয়েও বাসটি সৌন্দর্য বৃদ্ধি করলো। একই সাথে বাসটির আরও লক্ষ্য করলে বাসগুলো সামনের পার্টে অত্যাধুনিক লাইটিং পার্ট অ্যাপ্লাই হয়েছে, নিউ আপডেট রকমের লাইটিং পার্ট অ্যাপ্লাই করলো এই পরিবহনটি মূলত এ হচ্ছে লাক্সারিয়াসপূর্ণ একটি বাস। বাসগুলো তুলে ধরা হয়েছে একই সাথে দুইটি বাসের রিভিউ একই ভিডিওর মাধ্যমে দেখানো হলো। যে কোনো প্রকার বাসের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হচ্ছে।